আমি আমার তার আগে কথাগুলো বলে দিই, কল্যাণ অকল্যাণের আগে। কথা হচ্ছে যে মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিকরা বারবার বাইরের রাজ্যে গিয়ে নানা বিপদের সম্মুখীন হচ্ছে। কখনো বাঙালি অবাঙালির নামে, কখনো অনুপ্রবেশকারীর নামে, এসব আমরা শুনে অভ্যস্ত এবং চলছে। এগুলোকে মোকাবেলা করতে হবে, আমরা করছিও মোকাবেলা। পশ্চিমবঙ্গের সরকার তাদেরকে বারবার বলেছি যে পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক, যাতে বাইরের রাজ্যে তাদের বিপদ আপদ হলে তারা সহযোগিতা পেতে পারে। এক, যে সমস্ত বড় বড় রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা বেশি পরিমাণে কর্মরত, সেই সমস্ত রাজ্যের যে রাজধানী, সেই রাজধানীতে অন্তত একটা করে লিয়াজো অফিসার, অর্থাৎ তাদের সঙ্গে সম্পর্ককারী অফিসারের নিয়োগ করা জরুরি। ছোট একটা উদাহরণ, গত কয়েকদিন আগে ব্যাঙ্গালোরে এই মুর্শিদাবাদ জেলার যারা পরিযায়ী শ্রমিক তাদের মধ্যে নজনের অগ্নিদগ্ধ হয়ে সিলিন্ডার ফেটে গিয়ে মৃত্যু হলো। সে ভয়াবহ মৃত্যু। তাদের পরিবারের লোক জানে না কোথায় যেতে হবে, কি করতে হবে। কোনো রকমে আমার সঙ্গে তাদের সম্পর্ক হলো। আমি সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলায় যিনি আমাদের এখানকার ডিএম ছিলেন মঞ্জুনাথা প্রসাদ, আমি তার সঙ্গে যোগাযোগ করে সেই সমস্ত পেশেন্টদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করলাম। ভিক্টোরিয়া হসপিটাল, শঙ্করাপ্পা ডাক্তার, তিনি বললেন 80% পুড়ে গেছে। প্রেসক্রিপশন পাঠালেন আমার কাছে। স্থানীয় তৃণমূলের নেতা নেত্রীরা তারা জানলো, শুনলো, বুঝলো, দেখছি দেখবো করলো। ততক্ষণে মৃত্যু হয়ে গেল। মৃত্যু হয়ে যাওয়ার পর তাদের মৃত দেহ আনার জন্য তাদের দাবি, সেই মৃতদেহ নিয়ে আসার জন্য সরকার কোনো তৎপরতা দেখালো না। রাজ্য সরকার কমসে কম ডেড বডিগুলো নিয়ে আসার চেষ্টা করার দরকার ছিল, যাতে তারা তাদের গ্রামে হিন্দুরা শ্মশানে, মুসলমানরা কবরস্থানে যেন তাদেরকে অন্তত শেষকৃত্য করতে পারে। সে মতো অবস্থায় আমি কর্ণাটকের যিনি স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডুরাও, তার সঙ্গে যোগাযোগ করি। তার সঙ্গে যোগাযোগ করে তাদের 7টা ডেড বডিকে প্লেনে করে নিয়ে আসা হয়। শুধু তাই না, এয়ারপোর্ট থেকে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার অ্যাম্বুলেন্সের খরচও কর্ণাটক সরকার দিচ্ছে। তার সঙ্গে 2.5 লক্ষ করে টাকা তাদের ক্ষতিপূরণ বাবদ দেওয়া হলো। যে রাজ্যে কাজ করতে গেলে তারা দেখছে, আর যে রাজ্যে তারা অধিবাসী ভোটার তাদের কোনো গল্প নেই। কখনো মুখ্যমন্ত্রী আমার ভিডিও দেখার পর বলছে 4 জনের মৃত্যু, আমরা বলছি 7 জনের মৃত্যু হওয়ার সম্ভাবনা, তারপর সেটাকে পাল্টে বলছে 7 জন। যখন কর্ণাটক সরকার 2.5 লক্ষ টাকা করে দিয়ে দিল, তখন পশ্চিমবঙ্গ সরকারের হুঁশ ফিরল, তাদের নেতারা গিয়ে বলছে ঠিক আছে আমরা 2 লক্ষ টাকা করে দিব। এবার তাই নেতারা গিয়ে বলছে মুখ্যমন্ত্রী বলেছে সবাইকে নাকি হোমগার্ডের চাকরি দেওয়া হবে। বাচ্চা বাচ্চা শিশু নিয়ে তাদের পরিবার, তারা সব গ্রামের বাসিন্দা, মেয়ে তারা, স্বামী মরে যাওয়ার পর বাড়িতে কে থাকে? মেয়ে থাকে, তো হয় বউ থাকে। তাদের প্রত্যেকের বড় বড় ছেলে মেয়ে নেই যে তারা বাইরে গিয়ে চাকরি করবে। তাদের বাচ্চা ছোট ছোট বাচ্চা, সবে বিয়ে হয়েছে কি 1-2-3 বছর বিয়ে হয়েছে, তারা কাজ করতে গেছে, কারণ এখানকার যুবকরাই কাজ করতে যায়। এবার তাদের ঘরে বউদেরকে, যারা ঘরের বাইরে কিছু চেনে না ভালো মতন, তাদেরকে বলছে এবার হোমগার্ডের চাকরি দিবে। কোথায় হোমগার্ডের চাকরি দিবে? শুধু ট্রাক ধরতে হবে, বাস ধরতে হবে, পয়সা কামাতে হবে, আর কি হোমগার্ডের কাজ আছে? তাই আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করব সেই সমস্ত মৃত পরিবারের পক্ষ থেকে যে যদি দিতে হয় আপনি তাদেরকে স্থায়ী কর্মচারীর সুযোগ দিন। গ্রামে গ্রামে স্কুল আছে, গ্রামে গ্রামে আইসিডিএস আছে, গ্রামে গ্রামে পঞ্চায়েত আছে, বিডিও আছে, আপনি তাদের মাধ্যমে তাদেরকে স্থায়ী কর্মচারীর সুযোগ দিন, যাতে তারা সংসারটাকে প্রতিপালন করতে পারে। বড় দুরবস্থা আমি দেখে এলাম, 7-7টা পরিবার, বড় দুরবস্থা। তাদেরকে হোমগার্ডের চাকরি দেওয়ার নামে তাদের সঙ্গে আমার মনে হয় উপহাস করা হচ্ছে। এই উপহাস না করে যদি দিতে হয় তাহলে তাদেরকে স্থায়ী কর্মচারী হিসাবে কাজ করবার সুযোগ দিন, যাতে তারা তাদের সন্তান সন্ততি পালন করতে পারে। এটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার দাবি, তৃণমূল সরকারের কাছে আমার দাবি। পরিযায়ী শ্রমিক তারা আমাদের বোঝা নয়, তারা আমাদের সম্পদ, এটা মাথায় রাখবেন। পরিযায়ী শ্রমিকরা বাইরে যায়, রোজগার করে, সেই টাকা তারা বাড়িতে পাঠায়, বাড়ির লোকরা সেই টাকায় খরচা করে স্থানীয় বাজারে, স্থানীয় দোকানে, তাতে আমাদের অর্থনীতির সুবিধা হয়। এইভাবে পরিযায়ী শ্রমিকদের মৃত্যুর পর হোমগার্ডের চাকরি দেওয়ার নামে উপহাস না করে যদি দিতে হয় তাদেরকে স্থায়ী চাকরির ব্যবস্থা করুন। দেখুন, এটা নিয়ে কঠিন নাটক চলছে, কিন্তু এ বাংলায় খুব ছোট্ট করে বলি, মনে করুন এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কে করবে? নির্বাচনী আয়োগ, মানে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনের কাছে এই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা সংগ্রহ করবার মতন তাদের শক্তি আছে? শক্তি মানে তাদের কি কর্মচারী আছে? তাদের কি সেই পরিকাঠামো আছে? নেই। সেই কর্মচারী, সেই পরিকাঠামো কে দিবে? পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কর্মচারী ভাড়া নেবে, কর্মচারীর বেতন দেবে, কর্মচারীর সুবিধা অসুবিধা দেখবে। এই কর্মচারীগুলো কাদের কর্মচারী? পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যারা কাজ করে তারা কাদের কর্মচারী? পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী। তারা কারা? এখানকার বিডিও, এখানকার এসডিও, এখানকার ডিএ, তারা কি করে? পশ্চিমবঙ্গ সরকারের দালালি করে, পঞ্চায়েতে ভোট লুট করে, ভোটে জিততে তৃণমূলকে সাহায্য করে। আর তাদেরকে রক্ষা করবে কে? পশ্চিমবঙ্গের পুলিশ। তারা কারা? তারাও তৃণমূলের দালাল। তাহলে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে এসে তাদের গুনতি যেটা জনগণনা, মানে ভোটার গণনা, এটা করতে গেলে কার উপর ভরসা করবে? এখানকার প্রশাসনের উপরে। এখানকার প্রশাসন কার? তৃণমূলের। তাহলে কে কার বিরুদ্ধে লড়ছে বুঝতেই পারছো, কে কার বিরুদ্ধে লড়ছে? তাহলে বিএলও তো সব তৃণমূলের, বিএলএ তারাও তৃণমূলের, এসডিও বিডিও ডিএম তারা তৃণমূলের, সরকারটা তৃণমূলের। নির্বাচন কমিশনের বাপের ক্ষমতা আছে এখানকার সরকারের যে পরিকাঠামো সেটাকে বাদ দিয়ে নিজেরা নিজেরা গুনতি করতে? দুটো জিনিস এখানে পরিষ্কার। এক, প্রথম দিন থেকে আমরা অভিযোগ করে এসেছি নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে। রাহুল গান্ধীর অভিযোগ, কংগ্রেস পার্টির অভিযোগ। আজকে লক্ষ্য করে দেখুন, নির্বাচন কমিশন তার যে কাজ, সেই কাজের জন্য যখন সমালোচিত হচ্ছে, তখন সে নির্বাচন কমিশনের পাশে প্রথম যে শক্তিটা এসে দাঁড়াচ্ছে তার নাম বিজেপি। সব বিজেপি নেতার মুখে একই কথা, এসআইআর আর নির্বাচন কমিশন। অমিত শাহ থেকে আরম্ভ করে নিচের পঞ্চায়েতের কর্মী পর্যন্ত। তাহলে আমরা যেটা বলেছিলাম যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ নির্বাচন কমিশন বিজেপির দালালি করে, এটা প্রমাণ হয়ে গেল। বিজেপি দালালি করে বলে বিজেপির মাথা ব্যথা, বিজেপির মাথা ব্যথা বলেই তারা নির্বাচন কমিশনের পক্ষে যে এসআইআর, সেই এসআইআরকে হয়ে ওকালতি করছে। একটা জিনিস পরিষ্কার। দ্বিতীয়বার আসুন যে নির্বাচন কমিশন তার কি ক্ষমতা আছে পশ্চিমবঙ্গে বাড়ি বাড়ি গিয়ে ভোটার অধিক ভোট গণনা করা বা ভোটার লিস্ট তৈরি করা? বলুন, প্রত্যেকটা কর্মচারী তাদের যেটা নিতে হবে যে বিএলএ বিএলএ করছে, বিএলএ বিএলও যাই হোক, অফিসার র্যাঙ্ক, সরকারি অফিসার যারা, প্লাস আমাদের এজেন্ট যারা, মানে পার্টির এজেন্ট যারা, তারা কারা? তারা সব তৃণমূলের অফিসার।
তা তৃণমূলের অফিসার তারা তো ভোট লুট করে দিদিকে প্রমাণ করে দিয়েছে যে তারা পশ্চিমবঙ্গ তৃণমূলের জন্য কতটা তারা দরদি, কতটা লড়াকু। তাতেও দিদির ভরসা হচ্ছে না কেন? তাতেও তৃণমূল লোকের ভরসা হচ্ছে কেন? ওই যে বললাম, কুকুর জানে কোন হুইসেলে কি বলছে তার মালিক। আপনি আমি হুইসেল মারলে কুকুর কোন দিকে নাও দৌড়াতে পারে, কিন্তু তার মালিক হুইসেল মারলে বুঝে যাবে কুকুর যে কোন দিকে আমাকে ধরতে বলছে, কার উপরে হামলা করতে বলছে। এটাকে বলে ডগ হুইসেলিং। তৃণমূলের লোকেরা দিদির কথাই, দিদি বলছে এসআর এসআর এসআর, কিন্তু তৃণমূলের লোকাল লোকেরা জানে, তৃণমূলের নেতারা জানে দিদির এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে ভড়কি দেখানো। তাই লক্ষ্য করে দেখবেন দিদি কিন্তু এইসব কথাগুলো বেশি করে দিদির লোকেরা বলছে মুসলমান এলাকায় ভড়কি দেখানোর জন্য, মুসলমানকে থ্রেট করছে, মুসলমানকে আতঙ্কিত করছে। আমি পাশাপাশি বলতে চাই, যদি বিপদ কারোর হয় তাহলে হিন্দু মুসলমান কেউ বাদ যাবে না। তাই আমাদের দাবি কি, প্রত্যেকটা বৈধ ভোটারের ভোট নিশ্চিত করা। এটা হচ্ছে কংগ্রেসের দাবি। সে হিন্দু হতে পারে, সে মুসলমান হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, শিডিউল কাস্ট হতে পারে। আমাদের বক্তব্য, প্রত্যেকটা ভোটারের, যাদের বৈধ ভোটার, সেই বৈধ ভোটারের অধিকারকে সুরক্ষিত করা। এটাই রাহুল গান্ধীর লড়াই, এটাই আমাদের লড়াই। এটার জন্য আমরা সুপ্রিম কোর্ট করছি, এটার জন্য আমরা লড়ে যাচ্ছি।
কংগ্রেসের তরফ থেকে।
ভারতবর্ষের কংগ্রেস পার্টি কোথাও আগে থেকে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর নাম বলে না। যখন 2004 সাল আমরা ক্ষমতায় আসছি, তখন কি কেউ ভেবেছিল মনমোহন সিং প্রধানমন্ত্রী হবে? সবাই জানতো সোনিয়া গান্ধী প্রধানমন্ত্রী হবে, তারপরে জানতো রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে, হলো কে? মনমোহন সিং। তো এটা আমাদের পার্টির খাড়া না, আগে থেকে বলে কি করবো আমরা? এক। দু নম্বর, ভোট শেয়ারিং নিয়ে নিশ্চয়ই আমাদের মধ্যে দাবি পাল্টা দাবি আছে। তা বিজেপির যে এনডিএ, তাদের মধ্যে নেই এই দাবি? তাদের মধ্যেও আছে, জেডিইউর সঙ্গে আছে, এলজেপির সঙ্গে আছে, কুশওয়ার সঙ্গে আছে, নেই? সেটা ভালো করে বলুন। তিন, আমাকে বিহারের সাংবাদিক জিজ্ঞেস করেছিল যে আপনার দলের মধ্যে এখনো পর্যন্ত এরকম টানাটানি চলছে কেন? আমি তার উত্তর এটাই বললাম, রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রার পর সারা বিহারে কংগ্রেস পার্টির কর্মীদের মধ্যে একটা প্রবল আবেগ তৈরি হয়েছে যে এবার আমরা ভালো রেজাল্ট করব। তাই তখন কি হচ্ছে, যেমন বাজারে ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাইয়ের, অর্থাৎ চাহিদা আর সরবরাহের মধ্যে যদি ভারসাম্য না থাকে তাহলে যে অবস্থা হয়, বিহারেও তাই হয়েছে। দাবি অনেক, সাপ্লাই কম। আমরা ভোট ভাগাভাগি মানে জোটের শেয়ারিং করছি, ফলে দাবি তো থেকেই যাচ্ছে, কিন্তু সরবরাহের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। এই সমস্যা মিটে গেছে, প্রায় 90 থেকে 95 ভাগ তো মিটেই গেছে, আর 2-3 ভাগ আছে, সেটা মিটে যাবে। এটা on the way, on the it is everything is on the process.
প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ব্লকে তৃণমূল তৃণমূলের মারামারি, কোথাও সেটা প্রকাশ্যে বিবৃতির মাধ্যমে জানানো হয়, কোথাও জানানো হয় না। আপনি চলে যান পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভায় তৃণমূল তৃণমূলের শত্রু, তৃণমূলের তৃণমূলের লড়াই। পশ্চিমবঙ্গে যত খুন খারাপি হচ্ছে তৃণমূলের নেতারা সব তৃণমূলের লোকরাই করছে, বাইরের কেউ খুন খারাপি করতে যাচ্ছে না, বাইরে কারো খুন খারাপি করার ক্ষমতাও নয়। গুলি, গালা, বোমা, বন্দুক, পিস্তল সব তৃণমূলের হাতে। অতএব যা দেখবেন এগুলো সব তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের পরিণাম। একজন জেলে চলে গেছিল, আরেকজন বাজার দখল করে নিয়েছিল, জেল থেকে ছাড়া পেয়ে সে বাজার দখল করতে চাইছে, বাজার দখল করতে গেলে বাধা পাচ্ছে, শুরু হচ্ছে দ্বন্দ্ব, বাজার দখলের লড়াই। অর্থাৎ তোলা তোলার বাজার, হারামের পয়সা কামানোর যে বাজার তৃণমূল সরকার তৈরি করে দিয়েছে, সেই বাজারের দখলের জন্য এই ঝঞ্ঝাট। দেখুন, পশ্চিমবঙ্গে কোনো নেতাদের উপর হামলা করতে গেলে তৃণমূল তো থাকতেই হবে। রাজু বিস্তাকে আমি চিনি, ওখানকার এমপি, আমি যখন ছিলাম তখন সে এমপি ছিল, বড় একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টও বটে সে। এখন এটা পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য, এটা আমাদের দেখতে হচ্ছে পশ্চিমবঙ্গে যে জনপ্রতিনিধি তাদেরকেও মার খেতে হয়, তাদের উপরে হামলা হয়, রক্তাক্ত হতে হয়। এটার মধ্যে কোনো বাহাদুরি নেই। পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি তারা পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে বিজেপি আর টিএমসির মাঝে বিভাজিত করতে চাইছে, বাকি কোনো রাজনৈতিক দলকে তারা আশ্রয় দিতে চায় না। তাই প্রতি মুহূর্তে তাদের লড়াইটা দেখাতে চায় তারা যে টিএমসি বিজেপির বিরুদ্ধে লড়ছে। টিএমসি বিজেপির বিরুদ্ধে লড়ে না, টিএমসি বিজেপির বিরুদ্ধে ভোট দখলের রাজনীতি করে। সব আলোচনা কি টিএমসি আর বিজেপি। এই আলোচনা ছাড়াও বাংলায় অনেক আলোচনা আছে। বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গ, বন্যা বিধ্বস্ত দক্ষিণবঙ্গ, ভাঙন বিধ্বস্ত মধ্যবঙ্গ, তাকিয়ে দেখুন মালদা, মুর্শিদাবাদ, ভাঙনে ঘর বাড়ি শেষ উজাড় হয়ে যাচ্ছে। কোনো মাথা ব্যথা আছে? খবর কি? এই এমপি ওই এমপিকে কি বললো, ওই এমপি সেই এমপিকে কি বললো, যেন বাজারে ঝগড়া। তাতে পশ্চিমবঙ্গের মানুষের কি মাথা ব্যথা থাকবে? কে বলছে দেখে নেবো, কে বলছে আই দেখেলে, ছ্যাবলামি হচ্ছে এগুলো। আরে দেখে নিব যদি কেউ করতে হয়, সে বিজেপিকেও বলবো, টিএমসিকে বলবো, যদি দেখে নিবর জন্য ভাবনা ভাবতে হয় তাহলে ভাবো বেকারত্বকে দেখে নিব, তাদের চাকরি করবো, শিল্প যাতে না হয় তার মোকাবেলা করব।
শিল্পহীনতাকে দেখে নিব, অর্থাৎ শিল্প স্থাপন করব। বেকারত্বকে দেখে নিব, চাকরির ব্যবস্থা করব। অশিক্ষাকে দেখে নেব, শিক্ষার ব্যবস্থা করব। তা বলো না রে ভাই। লোকের দয়ায় আমি আপনি সব এমপি হই, এমএলএ হই, মানুষের ভিক্ষা নিয়ে তারপরে মানুষের উপরে মাতব্বরি করতে শুরু করি আমরা। হ্যাঁ, ছ্যাবলামি হচ্ছে এগুলো বাজারে। আর টিভি বেলাটা বসে যাচ্ছে যুক্তিতর্ক গল্প করতে, কে কাকে কি বলছে। আর বাজারে কোনো আলোচনা নেই, ধর্ষণের কথা নেই, প্রতিবাদ নেই, ভাঙন প্লাবন নেই, রুটি রোজগারের রুটি রুজির অভাবে মানুষ মরে যাচ্ছে নেই। সাত সাতটা এইভাবে মৃত্যু হলো সিলিন্ডার পেটে। টিভি বালারা কি করেছে বলুন তো? মজা পেয়ে গেছে টিভি খুললে মানুষ দেখছে এই বিজেপি তৃণমূলকে বলছে, তৃণমূল বিজেপি। ঘরের ঝগড়ার মতো, পরিবারে যখন ঝগড়া হয়, কোথাও রক্তপাত করে দিচ্ছে, কোথাও মেরে দিচ্ছে, সেই মারটাকে নিয়ে আবার হিন্দু মুসলমান হচ্ছে। এই তো চলছে বাংলায়। কাজে কাজ কিছু হচ্ছে বলুন আপনারা? অথচ আপনারা এই কথা কি জানেন যে পশ্চিমবঙ্গের দার্জিলিং পাহাড়ের প্রথম সমাধান সূত্র রাজীব গান্ধীর নেতৃত্বে হয়েছিল? সেটা কিন্তু কেউ বলবে না। এখানে পাহাড় যেখানে ছিল সেখানেই থাকবে। পাহাড়ের নিয়ে রাজনীতি হবে, কাজের কাজ কিছু হবে না। একটু আগে বললাম পশ্চিমবঙ্গের রাজনীতির সমীকরণ বিজেপি আর তৃণমূলের মধ্যে বিভাজিত করবার উভয় পক্ষের প্রচেষ্টার এগুলো সব পরিণাম। আজকে পশ্চিমবঙ্গের দার্জিলিং সিকিমের গ্যাংটকের কাছে তার সৌন্দর্য গুরুত্ব হারিয়েছে, কেউ অস্বীকার করতে পারে? আজকে পাশের রাজ্য সিকিম, সেখানকার পর্যটন শিল্প আর বাংলার পর্যটন শিল্প দেখুন, আমরা হারিয়ে যাচ্ছি। এই যে ভূমিধস, এই যে বন্যা, সমস্ত কিছু তো পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতার নিদর্শন। তা নিয়ে মাথা ব্যথা আছে না? এ বলছে মহাকাল করব, ও বলছে বিনাশকাল করব, এ বলছে সর্বকাল করব, এদিকে বলছে দীঘায় জগন্নাথ নিয়ে আসবো, পাহাড়ে শিব নিয়ে আসবে। এই শিব জগন্নাথ এগুলো নিয়ে আমাদের চলবে এটা কি? কারণ যদি মুসলমান বলে মসজিদ দরকার, তখন বলবে কমিউনাল। যদি খ্রিস্টান বলে চার্চ দরকার, এই ভোটার নাই বেকার, এদিকে দিয়ে কি লাভ? আবিষ্কার হচ্ছে মহাকাল।
আরে বাংলার বিনাশকালে বসবাস করছি আমরা। জগন্নাথকে সে পুরীর সমুদ্র থেকে নিয়ে চলে এলো দীঘার সমুদ্র। ওখানে অনেক বড় বড় ঢেউ ছিল, জগন্নাথে ভালো লাগতো, নিয়ে চলে এসে দীঘার সমুদ্র পাড়ে। এখানে জগন্নাথ খাপি খাচ্ছে এখন। পাহাড় থেকে নামিয়ে আসে শিলিগুড়িতে, পাহাড়ের ঠান্ডায় মধ্যে মহাকাল ছিল ভালো, এবার আকালের জমানায় পড়বে। আমি বলবো, দিদি আপনি করছেনটা কি? বাংলাকে কি ধর্মস্থানে রূপান্তরিত করবেন না কর্মস্থানে রূপান্তরিত করবেন, কোনটা? দিদি তো যোগীর সঙ্গে পাল্লা দিচ্ছে, দিদি তো মোদির সঙ্গে পাল্লা দিচ্ছে, মন্দির করার প্রতিযোগিতা চলছে। আপনি কার থেকে কত বড় হিন্দু তার প্রতিযোগিতা করছেন। আপনি দেখাতে চাইছেন মোদি বা যোগীর থেকে আপনি বড় হিন্দু, এটা তো ব্যাপার। তাহলে এতদিন পর মহাকাল আকাল সব এলো কেন? আপনাদের মধ্যে কে কত বড় হিন্দু তার প্রতিযোগিতা চলছে। আর মুসলমানদের কাছে কানে কানে গিয়ে বলবেন বিজেপিকে ভোট দেওয়া মানে এনআরসি চলে আসবে, এসআইআর চলে আসবে। মুসলমানকে ভয় দেখাও আর হিন্দুকে প্রমাণ করো আমি মোদির থেকে বড় হিন্দু। এই তো গল্প আপনার। মুসলমান ভয়ে থাকবে আমার ভোটার, হিন্দুকে ম্যানেজ করতে প্রমাণ করতে হবে আমি মোদি যোগীর থেকে বড় হিন্দু। এই গল্প বাংলায়, আর কিচ্ছু না।
কিছু জেলায় বিএলও।
প্রত্যেকটা জেলাতেই যারা যারা বিএলও হবে তারা তৃণমূলের দালাল হতেই হবে, কারণ বিডিওগুলোকে করা হয়েছে সেইভাবেই, এসডিওকে সেইভাবে করা হয়েছে, ডিএমকে সেভাবে বানানো হয়েছে। তাদের সব থেকে বড় পরিচয় তারা তৃণমূলের দালাল, তবে তাদের পোস্টিং হয়েছে। আর যারা সততা নিয়ে চাকরি করতে গেছিল তাদের কোনো পোস্টিং নাই, তাদেরকে রিজার্ভে রেখে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিএলও যারা হবে, বিডিও, এসডিও, ডিএম সব লিখে রাখুন তৃণমূলের দালাল। তারা তৃণমূলে দালালি করবে এবং তারাই দরকার হলে তৃণমূলের জন্য নকলি ভোটার ঢোকাবে। পশ্চিমবঙ্গে কি মৃত ভোটার জীবিত, জীবিত ভোটার মৃত নেই? আমরা কি পশ্চিমবঙ্গ নতুন দেখছি? পশ্চিমবঙ্গে জাল ছাপ্পা কি হয় না? পশ্চিমবঙ্গের বুথে বুথে ভোটের সময় যেটা বাধ্যতামূলক ওয়েব কাস্টিং করা, অর্থাৎ কে কীভাবে ভোট দিচ্ছে না দিচ্ছে তার জন্য একটা ভিডিও করা, সেই ভিডিও করার কোম্পানি যাদের ছিল, দেওয়া হয়েছিল দায়িত্বে, তারা তৃণমূলের নেতার কোম্পানি। কি করলো সে? ভোটের দিন 70% বুথে ওয়েব কাস্টিং বন্ধ করে দিল। কেন? সেই সময় যাতে ছাপা ভোট হয়। সব হবে এখানটায়, কারণ কর্মচারী এখানটায় রাজ্যের। কার ক্ষমতা কে কি করবে বলুন? কার ক্ষমতা কে কি করবে? সমস্ত সরকারি কর্মচারী যারা ভোটের নাম তোলার মুখ্য দায়িত্ব, সব তৃণমূলের দালাল।
তৃণমূলের তল্পি বাহক। অতএব মানুষকে সচেতন হয়ে করতে হবে। আপনার ভোটার অধিকার আপনাকে রক্ষা করতে হবে, না তৃণমূল রক্ষা করবে, না কংগ্রেস, না বিজেপি, না সিপিএম। যে যা আছে থাক, কংগ্রেস থাকলে থাক, তৃণমূল থাকলে থাক, বিজেপি থাকলে থাক, সবাই থাক, কিন্তু মানুষকে বলবো যে আপনার সচেতনতার মধ্য দিয়ে আপনি আপনার ভোটের অধিকারকে সুনিশ্চিত করুন। তাই নির্বাচন কমিশনের সঙ্গে পশ্চিমবঙ্গে যেদিন আমি দেখা করতে গেছিলাম, পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের যিনি দায়িত্বে আছেন, মানে পশ্চিমবঙ্গের না, যে ইলেকট্রাল অফিসার আছেন এখানটায় বাংলায়, মনোজ আগরওয়াল, তার সঙ্গে দেখা করেছিলাম। তাকে দেখা করে কি প্রস্তাব দিয়েছি আমি? আমি শুধু একটাই বলেছি যে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে প্রত্যেকটা মানুষের কাছে তাদের ভোটার লিস্টের নামকরণ, তাদের ভোটার লিস্টের নাম তোলার ব্যাপারে ঘরে ঘরে প্রচার হোক আপনাদের পক্ষ থেকে। যত পোর্টাল, যত লোকাল মিডিয়া, যত ইউটিউবার, সবাইকে আপনারা এনগেজ করুন, যাতে মানুষের কাছে বার্তা পৌঁছে যায় যে ভোটার লিস্টের নাম তুলতে হবে, তার পদ্ধতি এই এই। না হলে এটা নিয়ে বাংলায় খামোখা শোরগোল তৈরি হবেই। যেমন বাঙালি অবাঙালি হয়েছে, এবার এসআই আরেকটা মুদ্রা চলে এলো, আরেকটা ইস্যু চলে এলো। এটা নিয়ে দুবেলা মানে এ তাকে ধমকাচ্ছে, সে তাকে ধমকাচ্ছে, দুবেলাই হচ্ছে। বাংলায় ভোট চুরি হয়, হয়েছে, একটা না হাজারটা প্রমাণ আছে। এখানে ভোট দিতে দেওয়া হয় না, আপনার ভোট অন্য লোক দিয়ে দেয়, এটাই তো হয় বাংলায়। আপনার ভোট তো অন্য লোক দেয় বাংলায়, আমরা দেখেছি এগুলো। আপনি বাড়িতে আপনার ভোট হয়ে যায়, এটা তো ভোট চুরি, এটা তো ভোট চুরি একটা।